আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দিল্লিতে বসে শেখ হাসিনা কি করছেন, তার রাজনৈতিক ভবিষ্যৎ কি, তার প্ল্যান কি, পরিকল্পনা কি রাজনীতি নিয়ে? শোনা যাচ্ছে দিল্লিতে তিনি অফিস করেছেন, তার বাসায় নিয়মিত বৈঠক হয়। আর দিল্লির যে ডাউন টাউন, যেখানে রাজনৈতিক দলগুলোর অফিস রয়েছে, এখন সেটা কি নিজামুদ্দিন নাকি সফদারজং রোড নাকি অন্য কোথাও, সেটা এখন স্পষ্ট আমরা জানি না। আর অন্যদিকে কলকাতাতে আওয়ামী লীগের যে অফিস, সে অফিস জুড়ে সবসময় একটা হৈ হৈ রই রই ভাব। Dhaka তে যেভাবে আওয়ামী লীগের অফিসের একটা রমরমা অবস্থা ছিল, তার সেটা অনেক বেশি। Just it's become a political club. বাংলাদেশে যারা ছিলেন তাদের অনেক কাজ ছিল, আর এখন দিল্লিতে কিংবা কলকাতাতে যারা আছেন তারা আসলে অখণ্ড অবসরে আছেন। পেপারে আসছে অনেক মন্ত্রী যারা সাবেক, চুলে কলপ মাখছেন, ফেসিয়াল করছেন, অনেকে নিয়মিত ব্যায়াম করছেন যারা কখনো ব্যায়াম করেনি, অনেকে শরীর ফুলাচ্ছেন, পেশি বানাচ্ছেন। এবং সাম্প্রতিক সময় যেটা দেখা গিয়েছে যে গত চার পাঁচ মাস আগে যাদেরকে খুব বিমর্ষ মলিন দেখা যাচ্ছিল, তাদের ইদানিংকালের যে কথাবার্তা এবং ছবি, তা দেখে মনে হচ্ছে তারা বেশ উজ্জীবিত, উদ্দীপিত, শক্তি অর্জন করেছেন, সামর্থ্য অর্জন করেছেন এবং যে কোনো একটি টার্গেট পূর্ণ করার জন্য বিশ্বাস এবং আস্থা অর্জন করার চেষ্টা করছেন। কারণটা কি? গত এক বছরের মধ্যে শেখ হাসিনাকে নিয়ে নানা রকম গুঞ্জন আমরা শুনেছি। তিনি যখন গেলেন, প্রথমত বলা হলো যে তিনি কলকাতাতে গেছেন, ত্রিপুরাতে গেছেন, আসামে আছেন, এরকম নানা কথা। পরে আবার বলা হলো যে না, তিনি এই সামরিক বিমানে করে দিল্লিতে আছেন, তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে, কেউ তার সঙ্গে দেখা করতে পারে না। ভারত সর্বদলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে তৃতীয় কোনো দেশে পাঠানো হবে। প্রথমে বলা হলো ইংল্যান্ডে, তারপরে বলা হলো ইংল্যান্ড তাকে নেবে না, তাহলে তিনি কোথায় যাবেন? নিউজিল্যান্ডে যাবেন, যেখানে তার আত্মীয় আছে। মানে নিউজিল্যান্ডের যে এখন রাজপরিবার রয়েছে, যারা ওখানকার আওয়ামী লীগের মতো বা বিএনপির মতো শক্তিশালী, তো সেই পরিবারের মেয়ে বিয়ে করেছেন। না, নিউজিল্যান্ড না, এটা হলো ফিনল্যান্ড। সেই পরিবারের মেয়ে বিয়ে করেছেন শেখ রেহানার সন্তান তো ববি, কাজেই ববির শ্বশুর দেশে তিনি যাবেন না। আবার কেউ বলেন যে না, তিনি তার পুরনো বন্ধু, বাংলাদেশের বন্ধু, আওয়ামী লীগের পারিবারিক বন্ধু, একেবারে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু, তার জমানা থেকে এখনো পর্যন্ত যে দেশ এবং যে রাষ্ট্রটি কখনো আওয়ামী লীগকে ছেড়ে যায়নি এবং আওয়ামী লীগের সঙ্গে আনকন্ডিশনালি থেকেছে, বেইমানি করে না, মুনাফিকি করেনি, সেই দেশ হলো রাশিয়া। তিনি রাশিয়াতে যাবেন, ভালো কথা। আবার কেউ কেউ বললো যে না, রাশিয়াতে সরাসরি মিস্টার পুতিন তাকে না রেখে, বদনাম হতে পারে, না রেখে তারই তত্ত্বাবধানে তার যে অন্য যে রাষ্ট্রগুলো রয়েছে, রাজ্যগুলো রয়েছে, সেখানে তাকে রাখা হবে। কি যেন উজবেকিস্তান না কাজাকিস্তান, এরকম একটা দেশের নাম আমরা শুনলাম। কিন্তু আলটিমেটলি আসলে কোথাও শেখ হাসিনার যাওয়া হলো না। ভারত তাকে ট্রাভেল পাস দিল, মানে অনেকটা পাসপোর্টের মতো। ভারতের সেই পাসপোর্ট নিয়ে তিনি সারা দুনিয়া ভ্রমণ করতে পারেন, ভারতই সব কিছু ব্যবস্থা করে দিবে। দ্বিতীয়ত, ভারত তাকে ডিপ্লোম্যাট মর্যাদায়, কূটনৈতিক মর্যাদায় এবং যে কোনো একটা দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের মর্যাদায় তাকে রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়া শুরু করলো। এরকম খবর যখন এলো তখন অনেকের মাথায় বাজ পড়লো যে এটা কি ধরনের কথা। বাংলাদেশের যারা দেশের বাইরে থাকে টোকাই ইউটিউবার আছে, তো এ সকল টোকাই ইউটিউবার যারা রাজনীতির র বোঝে না, লেখাপড়া ইন্টারমিডিয়েট পাশ করেছে তাও করেছে কিনা সন্দেহ, মানে মানুষকে গালাগাল করা ছাড়া যাদের আসলে রাজনীতির যে থিওলজি সেই সম্পর্কে ন্যূনতম যাদের জ্ঞান নেই, তো তারা অকথ্য ভাষায় গালাগাল শুরু করলো ভারতকে, অসভ্য একটা দেশ, এই করেছে এই করেছে ইত্যাদি ইত্যাদি, তাদের সঙ্গে আমাদের জিহাদ করতে হবে। আর তাদের যে সকল অনুগামী রয়েছেন যারা তাদেরই মতো বা তাদের মতো নয়, তাদের সাথে আরও নিম্নমানের, হই হই রই রই করে যে না, ভারতকে জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে, দিল্লি দখল করতে হবে, সেভেন সিস্টার দখল করতে হবে। আর এই কাজ সামাল দিতে গিয়ে, এই কর্ম সামাল দিতে গিয়ে বেচারা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভারী মুসিবতের মধ্যে পড়লেন। অভিজ্ঞ মানুষ, বয়স্ক মানুষ, তিনি জানতেন যে ভারতের সঙ্গে তার বন্ধুত্ব লাগবে, তারপরে ভারতের সঙ্গে তার চেষ্টা লাগবে, তদবির লাগবে। তো এই সকল কাজকর্ম করতে গিয়ে তিনি নরেন্দ্র মোদী সাহেবের সঙ্গে একাধিকবার বৈঠক করার চেষ্টা করলেন, বন্ধুত্ব করার চেষ্টা করলেন, কিন্তু ওখানে এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে ভারত বাংলাদেশের আর বন্ধু হলো না এবং তারা বলে দিল ভবিষ্যতে যখন কোনো নির্বাচিত সরকার আসবে তাদের সঙ্গে ভারত সম্পর্ক পুনর্বিবেচনা করবে। ভারতীয় ভিসা, ভারতীয় চিকিৎসা, ভারতীয় আমদানি রপ্তানি, ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে রীতিমতো যে ধস নামলো, এটা এখন পর্যন্ত চলমান। বোঝার চেষ্টা করুন, আমরা চীন থেকে আমদানি করি, কিন্তু আমাদের আমদানির সবচেয়ে বড় পার্টনার ভারত, যেখানে অলমোস্ট আমাদের ইম্পোর্ট বাণিজ্যের চল্লিশ পার্সেন্ট ভারত থেকে আসে। আর যদি বেসরকারি বা চোরাচালানির আমরা হিসাব ধরি, আমাদের দেশে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট আমদানি পণ্য ভারত থেকে আসে, সেভেন্টি পার্সেন্ট যেটা চোরাচালানি। সেখানে গরু বলেন, মরিচ বলেন, চাল, ডাল, চিনি, আটা, ময়দা থেকে শুরু করে আরও অনেক কিছু, পুরো জিনিসগুলো এখন বন্ধ। ফলে এই দায় আমাদের মেটাতে হচ্ছে বৈধ পথে আমদানির মাধ্যমে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম দেশ থেকে আমদানির মাধ্যমে। বিশাল ব্যয়, দ্রব্যমূল্য বেড়ে গেছে, আর আমাদের দেশের যা হওয়ার তাই হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু অর্থনীতির ছাত্র, তিনি এবং তার লোকজন, পররাষ্ট্র উপদেষ্টা প্রাণান্ত চেষ্টা করেছেন ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য। কিন্তু ওই যে বললাম যে টোকাই প্রকৃতির যারা লোকজন রয়েছে তারা এরকম মানে সেই গল্পের মতো এতটা মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়ল যে ভারতের সঙ্গে আসলে সরকারের যে কোনো নেগোসিয়েশনটা আসলে চালানো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষে সম্ভব ছিল না এবং এখনও সম্ভব নয়। তারা এই টোকাইরা বলল পাকিস্তানে যাও, তারা বলল চীনে যাও, মানে পুরো অর্থনীতি, তারপরে রাজনীতি, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রযন্ত্র সব কিছু যখন এলোমেলো হয়ে গেল, এখন এমন একটা অবস্থা এই সময়টিতে এসে জুলাই আগস্ট বিপ্লবের এক বছর পর এখন আসলে কোনো কিছুই কারো নিয়ন্ত্রণে নেই। টোকাইরা আগে যেভাবে কথা বলতেন, তাদের কথা যেভাবে হৈ হৈ রই রই উঠত, এখন সেটা হচ্ছে না। টোকাইদের মধ্যে নানা গ্রুপ হয়ে গেছে। একটা গ্রুপ কচুক্ষেতি গ্রুপ, আর একটা গ্রুপ পোত বালক গ্রুপ, আর একটা গ্রুপ নানা রকম নিজেদের মানে তাদের যাকে বলা হয় নিজেরা নিজেদেরকে নিচে নামাতে নামাতে এমন একটা জায়গাতে নিয়ে আসছে যে রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি তারা এখন বুঝতে পেরেছেন যে এই সকল লোক রাষ্ট্র শক্তির শত্রু। ফলে রাষ্ট্র তাদেরকে ধরার জন্য ফাঁদ পেতেছে। যে কোনো মূল্যে তাদেরকে এবং তাদের যারা ঘনিষ্ঠজন রয়েছেন এই রাষ্ট্রের মধ্যে যারা অশান্তি সৃষ্টি করেছেন গত এক বছর, তাদের সকল তালিকা করে তাদেরকে ধরার জন্য রাষ্ট্রের যত যন্ত্র আছে সর্বোচ্চ সতর্কতা নিয়ে everybody they are trying, this the reality. এখন এই যে একটা বিরাট
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং উনি বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেছেন। তার মধ্যে প্রিভিয়াস গভর্নমেন্টের প্রধান ছিলেন যিনি, উনি কিন্তু ভারতে বেশ যে একটি তার তৎপরতা আগের থেকে বাড়িয়েছেন, এই বিষয়টি নিয়ে উনি কথা বলছিলেন এবং সেখানে অফিস খোলার বিষয়টি উনি বললেন। আর সে বিষয়ে প্রিভিয়াস গভর্নমেন্টের নানা ক্রিটিসিজমের মধ্য দিয়ে যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলেছেন এবং প্রিভিয়াস গভর্নমেন্টের বিভিন্ন ভুল ত্রুটি বা যে ভুল ত্রুটি থেকে শোধরানোর বিষয়টি বা অন্য কেউ যেন সেই সেম কাজটি যেন না করে, এ বিষয় নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা বা সমালোচনা হয়েছে, বিভিন্ন ইউটিউবার এ নিয়ে কথা বলেছেন। তো উনি যে বিষয়টি আসলে বললেন, আসলে টোকাই শব্দটা আসলে ব্যবহার করার ক্ষেত্রে প্রতিটা মানুষের তার নিজের জায়গা থেকে মতামত দেওয়ার অবস্থান আছে এবং সেটি নেগেটিভ বা পজিটিভ হবে এবং ব্যক্তি স্বার্থ সরাসরি আঘাতের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকা উচিত। এবং উনি কিন্তু এই কথার মাধ্যমে কিন্তু নিজেরও একটি অবস্থান দাঁড় করালেন। ওনারও কিন্তু নানাভাবে শব্দ ইউজ করে তাই ওনাকেও কিন্তু নানাভাবে ক্রিটিসিজম করার অবস্থা উনি তৈরি করেছেন এই কথার মাধ্যমে। এবং যে বিষয়টি আসলে ঘটে রাজনীতিতে নানা ধরনের অবস্থা তৈরি হয়, যেহেতু দীর্ঘ ষোলো বছরে নানা ধরনের অনিয়মের যে বিষয়গুলো সামনে এসেছে, তো সেই জায়গায় আপনি গণতন্ত্রের যে ভাষার বহিঃপ্রকাশ, আসলে গণতন্ত্র যেভাবে পরিচালিত হয় সেভাবে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু আহ তার নেগেটিভ দিকগুলো নিয়ে ক্রিটিসিজম করবে, মানুষ কথা বলবে, মানুষ জনমত তৈরি করবে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই রাজনীতিতে ঘটে। অতএব এটাকে পজিটিভলি নিয়ে যদি তার শুধরানোর সুযোগ বা শুধরানোর জন্য সময় পায়নি, এটি যদি হতো সেই ক্ষেত্রে কিন্তু একটি ভিন্ন কথা ছিল। যেহেতু দীর্ঘদিন ধরে প্রিভিয়াস গভর্নমেন্ট ক্ষমতায় ছিল এবং তারা নানা দিক দিয়ে নিজেদেরকে সংশোধন করে নিয়ে বা জনগণের কাছে তাদের আস্থার অবস্থা তৈরি করতে পারতো, তো সেই জায়গায় যেহেতু ওনারা যেতে পারে নাই, অতএব ওনাদের কে আলাদা করে দেখে যারা সাধারণ মানুষ ক্রিটিসিজম করেছে, যারা ইউটিউবার বলেন, বিভিন্ন ব্যক্তিবর্গ সোশ্যাল মিডিয়ায় কথা বলে নিজের মত মতবাদ মত তুলে ধরেন, এই বিষয়গুলো নিয়ে যারা কথা বলেন তাদেরকে আসলে একটি শব্দের মাধ্যমে বেঁধে ফেলাটা আসলে কতটা যৌক্তিক, এটি অবশ্যই ওনার দিক দিয়ে আরেকবার চিন্তা করা উচিত।